নৈহাটির বড়মা মন্দিরের ইতিহাস। মন্দিরের ইতিহাস এক শতাব্দী আগের। উনিশশো তেইশ সালে যখন ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপ পরিদর্শন করে এবং সেখানকার প্রতিমার মহিমা প্রত্যক্ষ করার পর এক স্বপ্ন দেখেছিলেন। অনুপ্রাণিত হয়ে তিনি নৈহাটিতে ফিরে আসেন এবং দেবী কালীর একটি বাইশ ফুট লম্বা প্রতিমা তৈরি করেন, যা বছরের পর বছর ধরে বড়মা নামে পরিচিত। প্রথম দিকে এই পূজা ভবেশ কালী নামে পরিচিত ছিল। পরে স্থানীয় মানুষের মুখে বড় কালী, আবার তারপর বড়মা হিসেবে পরিচিতি লাভ করে। মন্দিরের গর্ভগৃহে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি রয়েছে। মন্দিরের ঐতিহ্য। নৈহাটির এই বড়মার পুজো প্রায় এক শতাব্দীর প্রাচীন। প্রতি বছর কালী পূজার সময় এখানে বিশাল জনসমাগম হয় এবং দেবীর আরাধনা করা হয়। বড়মা মন্দিরের বিশেষত্ব। বড়মার প্রতিমা বিসর্জন দেওয়ার সময় স্থানীয় যুবকরা কাঁধে করে নিয়ে যেতেন। নৈহাটির বড়মা কালী মন্দির স্থানীয়দের কাছে একটি গুরুত্বপূর্ণ স্থান এবং এটি নৈহাটির ঐতিহ্যের অংশ। কথিত আছে, এই মায়ের কাছে মনস্কামনা করলে তা পূরণ হয়। ভক্তরা মায়ের চরণে ডন্ডি কাটেন এবং সোনার উপর গয়নায় সাজানো মায়ের প্রতিমা দর্শন করেন। প্রতি বছর কোজাগরী লক্ষ্মী পূজার পর এই বাইশ ফুটের মাটির প্রতিমা তৈরির কাজ শুরু হয়। এই কালী পূজা স্থানীয়ভাবে খুবই বিখ্যাত।